আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নতুন সিস্টেমে আমরা কিভাবে জার্নাল ভাউচার করতে পারি। তো আমি দুইটা জার্নাল ভাউচার করে দেখাবো, একটা হচ্ছে ব্যাগ ছাতা ক্যালকুলেটরের আর একটা হচ্ছে স্যালারি জার্নাল। তো প্রথমে আমি ব্যাগ ছাতা ক্যালকুলেটরের একটা ভাউচার করে দেখাই, আপনি একটু মনোযোগ দিয়ে দেখবেন। এটা যেহেতু নন ক্যাশের সাথে অটো হয়ে যাবে, এই জন্য নতুনভাবে আমাদের জার্নাল করতে হয়। আচ্ছা ঠিক আছে, আমরা জার্নাল ভাউচারে ঢুকলাম, ক্রিয়েট নিউ, এরপরে আমরা মাস সিলেক্ট করলাম আর ডেট, যে ডেটে আমরা জার্নাল ভাউচারটা করবো ওই ডেটটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমাদের ডেবিট হেডে যেটা বসবে সেটা আমরা এখানে সিলেক্ট করব। যেমন ব্যাগ ছাতা ক্যালকুলেটরের জন্য স্যালারি অ্যালাউন্স থাকে ডেবিট হেডে, ঠিক আছে, আর ক্রেডিট হেডে থাকে স্যালারি পেয়েবল। তো ডেবিট হেডে যে অ্যামাউন্টটা বসবে সে অ্যামাউন্টটা এখানে আমরা ম্যানুয়ালি বসাবো। যেমন দুইজন ব্যাগ ছাতা ক্যালকুলেটর নিচ্ছে ষোলোশো ষোলোশো বত্রিশশো টাকা, আমরা এখানে বত্রিশশো টাকা বসাইলাম। আর ক্রেডিট হেডে যেটা বসবে সেখানে আমরা স্যালারি পেয়েবল, এখানে আমরা আগের মতো বত্রিশশো টাকা বসাইলাম। বসায় make two days voucher, make two days voucher দিয়ে ইয়েস দিয়ে দিলাম, তাহলে কিন্তু আমাদের জার্নাল ভাউচারটা হয়ে গেল। কোনো জার্নাল ভাউচার নাম্বার দেওয়া লাগবে না, অটো নাম্বার ক্রিয়েট হয়ে যাবে। যেমন আমরা যদি এখন উনত্রিশ তারিখে যাই, উনত্রিশ তারিখ গেলে আমরা দেখতে পাবো এই যে F I S non cash auto J B, auto voucher হয়ে গেছে। এটা আমরা প্রিন্ট দিলে আমরা দেখতে পারবো যে আমাদের জার্নাল ভাউচারটা ভাউচারটা কিভাবে হয়েছে। আচ্ছা, তাহলে আমরা জার্নাল ভাউচার কিভাবে করতে বুঝলাম। তারপরে আমি আরেকটা দেখাই দিচ্ছি স্যালারি জার্নালটা আমরা কিভাবে করব আগের নিয়মেই। হুম আচ্ছা, এখানে আমার কাছে যেহেতু একটা শিট আছে, ওই ওইটা আমি করে দিচ্ছি জার্নাল ভাউচার ক্রিয়েট নিউ। আচ্ছা, আমরা সেপ্টেম্বরের তারিখ, যত তারিখে জার্নাল ভাউচার করবো তারিখ দিব। আচ্ছা, স্যালারি অ্যালাউন্স ডেবিট সাইডে থাকবে, স্যালারি অ্যালাউন্স, অ্যালাউন্সে কত টাকা থাকবে? অ্যালাউন্সে থাকবে হচ্ছে net salary plus office rent plus income tax, মানে পেয়েবল মোটরসাইকেল যেটা। তাহলে নেট স্যালারিটা আমি দেখি তো কত, নেট স্যালারি যোগ অফিস রেন্ট যোগ হচ্ছে ইনকাম ট্যাক্স, ঠিক আছে। এই তিনটা যোগ করলে আমার আসবে কি, যে আমার স্যালারি অ্যালাউন্স যেটা ডেবিট সাইডে যেটা, তো আমাদের মোট আসছে তিন লাখ বিয়াল্লিশ হাজার একশো ষোলো। তাহলে তিন লাখ বিয়াল্লিশ হাজার একশো ষোলো আমরা এখানে ডেবিট অ্যামাউন্টে ম্যানুয়ালি বসালাম। তারপরে ক্রেডিট সাইডে আমরা একটা একটা করে দিব স্যালারি পেয়েবল, স্যালারি পেয়েবলের আমরা দিব হচ্ছে নিট স্যালারি তেত্রিশ নয় এক দুই সাত প্লাস দিব আগের নিয়মেই, তারপর দিব অফিস রেন্ট, অফিস রেন্টে দিলাম আটশো টাকা, প্লাস হচ্ছে মোটরসাইকেল পেয়েবল অ্যাডভান্স মোটরসাইকেল, এটাতে হচ্ছে একুশশো উননব্বই টাকা প্লাস। তারপর আমরা নিচে দেখলাম দুইটা সাইডই মিলে গেছে। মিলে যাওয়ার পরে আমরা মেক টু ডেজ ভাউচারে দিয়ে ইয়েস দিয়ে দিব, শেষ, আমাদের জার্নাল ভাউচারের কাজ শেষ। ঠিক আছে, তো এইভাবে আপনারা জার্নাল ভাউচার করবেন। আর যদি কোনো সমস্যা মনে করেন আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।